ত্রিফলা তেরোটা রোগের কাজ করে, শরীরের বিভিন্ন অঙ্গের কাজ করে ত্রিফলা। এটা আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন যে ত্রিফলা কী কী রোগের কাজ করে। জ্যৈষ্ঠ মধু আপনার খুসখুসি কাশ, গলার টোন ভালো থাকবে এবং হাঁপানি কাজ করে জ্যৈষ্ঠ মধু এবং বস, যাদের ঘন ঘন শ্বাস করে তাদের জন্য।
আচ্ছা, এটা শামুকের মতো দেখতে পাচ্ছি, এটা কি?
এটা
চারিদিকে চারিদিকে, হ্যাঁ, এটা কড়ি।
এটা করি করি করি
এই কড়ি দিয়ে কি কাজ করি?
করি দিয়ে হলো আপনার ওই হিন্দুদের অনেক পূজাবাজিতে লাগে করি, এটা সাদা করি। আর একটা আছে গিয়া করি, যেটা আপনি ব্যবহার করলে আপনার যে ওই বুক ব্যথা ট্যাথা থাকলে অনেকে লাগায় আর কি পয়রা। আমাদের এখানে হাজার আইটেম আছে, শত হাজার আইটেমের উপরে মাল আছে। এগুলো হলো স্যাম্পল মাল আছে আরও, যেমন এটা হলো হর্তুকি। হর্তুকি আপনার গ্যাস্ট্রিক আলসার, অরুচি, হ্যাঁ, শারীরিক দুর্বলতা কাটায় এই হর্তুকি খাইলে। বানিয়াতির দোকান বা পশারির দোকান, তাদের গাছের প্রতি অগাধ বিশ্বাস যে সব কিছুর ভিতরে ভেজাল, কিন্তু গাছের ভিতরে কোনো ভেজাল নেই। এটা হলো ন্যাচারাল জিনিস, যেটা খাইলে আল্লাহ পাক এই গাছের ভিতরে অনেক গুণ দিয়ে দিছে, যেটা খাইলে উপকার হয়। আপনি জামাল গোটা খাইলেন, জামাল গোটা খাইলে সাথে সাথে আপনার পেট নষ্ট হয়ে যাবে। এমন এমন জিনিস আছে যা খাইলে আপনার যা যে আপনি বুঝতে পারবেন না।
আপনার এখানে কি ওই পাওয়া যায় জামাল কোটা না?
কাছে আছে, কেউ বেচে না, পাওয়া যায়। এটা পুরুষের বিভিন্ন ধাতু গাঢ় করে, আলকুশি, অশ্বগন্ধা, শতমূল, শিমুলমূল, তেঁতুলের বীজ, এগুলো অ্যাডজাস্ট করে যদি মধু দিয়ে মিলে খায়, এটা নর্মাল বললাম। আমরা অনেক, আমরা যখন হালুয়াটা বানাই অনেক আইটেম দিয়ে বানাই, তো এটা খাইলে আপনি মনে করেন শারীরিক দুর্বলতা কাটবে। অশ্বগন্ধা, শতমূল, শিমুলমূল, হ্যাঁ, এগুলা শারীরিক দুর্বলতার কাজ করে। এগুলা দুধ দিয়ে খাইলে এগুলা শারীরিক দুর্বলতার কাজ করে। এরপরে সোনা পাতা, সোনা পাতা খেলে পেট ক্লিয়ার হয় এবং গ্যাস্ট্রিকের উপকার পাওয়া যায়। এরপরে চিরতা আছে, যেটা আপনার রক্তের রক্ত পরিষ্কার করে, খুব ভালো কাজ করে এগুলো জ্বর ঠরের জন্য। ভুসি তো পেট ক্লিয়ার করে, ইসবগুলের ভুসি, ইসবগুলের ভুসি, শিলাজুত, ওইটা খেলে শরীর ঠান্ডা থাকে। মারদানা, তালমাখনা, এগুলো খেলে আপনার শরীর ভালো থাকে, পেটটা ক্লিয়ার থাকে। জ্যৈষ্ঠ মধু খাইলে আপনার গলার টোন ভালো থাকবে। জ্যৈষ্ঠ মধু, খুসখুসি কাশ, এগুলোর জন্য জ্যৈষ্ঠ মধু খুব ভালো কার্যকর, সেম কাজ করে। হাঁপানি হাঁপানি আছে যাদের, তাদের এই বস্তা খাইলে এটা উপকার পাওয়া যায়।
অনেক উপকারই পেয়েছি। যেমন ধরেন শরীর হাত পা ব্যথা কিংবা রাতে জ্বর হয়, যে জ্বরের জন্য এই যে চিরতা, যে উনার কাছে খুব ভালো এক নাম্বার চিরতা আছে। ওই চিরতাটা খেলে অ্যা ব্যথা এবং অ্যা জ্বরটা চলে যায়।